লাভবার্ড পাখির জন্য বাসা তৈরি করতেছি। প্রথমবার খালি ব্রিডিং বক্সে দিছিলাম, পাখি 4টা ডিম পারছিল প্রথমবার, কিন্তু 4টা থেকে একটা বাচ্চা ফুটে নেই। তাই এবার বাসা তৈরি করে দিব সাথে। তাই প্রথম ব্রিডিং বক্সে আগুন দিয়া জীবাণু ব্যাকটেরিয়া এইগুলো সব ধ্বংস করার জন্য আগুন দিলাম। যেহেতু পাখিগুলোকে এক মাসের জন্য রেস্টে দিছিলাম, ব্রিডিং বক্স এইভাবে খালি পইরা ছিল, অনেক ছোট ছোট পোকামাকড়ও বক্সের ভিতরে ছিল, তাই আগুন দিলাম, সাথে পোকামাকড়গুলো মারা যাবে। আগুন দিয়ে সব জীবাণু ধ্বংস করলাম। তারপর প্রথমে বক্সের ভিতরে নিম পাতা দিলাম। নিম পাতা থাকার কারণে দেখা গেছে কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারবে না এবং পাখির ডিমও সুস্থ থাকবে, পাখির ডিমগুলো নষ্ট হবে না। তারপর নিম পাতার উপরে শোন দিলাম। শোনগুলো আমি প্রথমে ভালো মতো গরম পানি দিয়ে ফুটায়া তারপর 3 দিন রোদ্রে দিয়ে রাখছিলাম। তারপর ছোট ছোট করে কেটে তারপর আমি ব্রিডিং বক্সে দিতেছি এই শোনগুলো। এগুলো কাশফুলের শোন। এগুলো গরম পানি দিয়ে ভালো মতন ফুটানোর পর তারপরে রোদ্রে দিয়ে তারপরে ইউজ করা যায়। তা না হলে শোনগুলো অনেক ধার থাকে, এজন্য গরম পানি দিয়ে ফুটাইতে হয়। আমি এগুলো ভালো মতন ফুটাইয়া গরম পানি দিয়ে তারপরে রোদ্রে দিয়ে তারপরে ইউজ করতেছি। আমার পাখির বক্স তৈরি হয়ে গেছে, পাখির বাসাটাও তৈরি। এখন দেখব পাখিগুলো ভিতরে ঢুকে কি না। প্রথম কয়েক মিনিট চেষ্টা করলাম ঢুকানোর জন্য, ঢুকে না। 10-15 মিনিট বইসা রইলাম, তারপরও ঢুকে না। ওরা ব্রিডিং বক্সকে ভয় পাইছিল প্রথম ভাবছে। যেই আমি রুম থেকে 5 মিনিটের জন্য বাইর হয়েছি, আইসা দেখি পাখিগুলো সুন্দর মতন ব্রিডিং বক্সের ভিতরে ঢুকে গেছে। মনে হয় 8-10 দিনের মধ্যে রেজাল্টও পাবো। 10 দিনের মধ্যেই হয়তো ডিম পারতে পারে। এইবার আশাবাদী ডিম থেকে বাচ্চা ফুটবে। আগের বার একটা বাচ্চাও পাই নাই, এবার আশাবাদী একটা হলেও বাচ্চা পাবো।